Hello guys, welcome back to my channel PURO CHUMU. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। তো আজকে আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন video নিয়ে। তো ভিডিওটা কি আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তো হ্যাঁ, ঠিকই ধরেছো। আজকে আমরা যাচ্ছি, আমাদের এখানে শ্মশানকালী পুজো হচ্ছে। তো পুজো উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখতে আর পুজো দেখতে। তো তোমরা সকলে স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো অনুষ্ঠানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখানে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আমাদের এটাই শ্মশান কালী মায়ের মন্দির। আর দেখো আমি ভেতরে নিয়ে গিয়ে তোমাদের মায়ের মূর্তিটা দেখাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, যারা আমার ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে বলছি, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কেউ স্কিপ না করে দেখতে থাকো, কারণ ভিডিওর শেষে দেখতে পাবে চমক। কী চমক বলো তো? চমকটা হলো সেই saregamapa খ্যাত sumon da আজকে আসছে আমাদের এখানে গান গাইতে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমরা এখানে বাচ্চাদের নাচ গান হচ্ছে, দেখতে থাক। আর কত লোক এসেছে দেখো, অনেক লোক এসেছে দেখছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, আবারও বলছি। তো দেখো এখানে আমাদের মাননীয় বিধায়ক বা আরও সম্মানীয় ব্যক্তিরা এসেছিলো, তাদের সম্বর্ধনা জানানো হচ্ছিল। তারপরে আমাদের মাননীয় বিধায়ক একটু বক্তৃতা দিচ্ছিল, দেখো।
আজকে বাঙালির একটি অত্যন্ত ঐতিহ্যবাহী ঐতিহ্য।
তো এরপর দেখো একজন শিল্পী উঠেছিল গান করতে। তো ইনি দেখো নিচে এসে আমাদের এখানে গান করছিল। তো দেখো এখানে একটা কাকু কাকিমা ছিল, তা তাদের দিকে ডেডিকেট করে একটা গান করেছিল। তোমরা শোনো, খুব ভালো লাগবে আশা করি।
হাসলি যে মিষ্টি করে প্রেমে ঝরে দু চোখ ছিল যা মনের আশা দিলে আছে সত্যি করে।
তারপরে দেখো একটা ডান্স প্রোগ্রাম হলো। তো ডান্সের পর আরও একটা শিল্পী উঠেছিলেন, ইনি গান করছেন, শোনো। তো দেখো তোমরা, ইনিও খুব ভালো গান গাইছিলেন আর ইনি অনেকগুলোই গান করেছেন। ফ্রেন্ডস দেখো এরপর ইনি হলেন থার্ড শিল্পী, ইনি গান গেয়েছেন। এরপরে উঠবে আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার পর sumon da, Zee Bangla সারেগামাপার sumon da. তো দেখতে থাকো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি এতক্ষণ দীর্ঘ প্রতীক্ষার পরে সেই sumon da, saregamapa সেই sumon da এখন গান গাইতে উঠেছেন। তো দেখো তোমরা, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা বাড়িতে গিয়ে কথা বলছি। এখন দেখো কটা বাজে, ঘড়িতে বাজে 3:07।
দেখো তোমরা, আমরা এখন চলে এসেছি বাড়িতে, আর আমার খুব ঘুম পাচ্ছে। এখন বাজে, এখন কটা বাজে বলো তো? এখন বাজে 3:35। দেখো 3:35, 3:35 বাজে। তো এখন আমরা চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, love you all, good night.
তো ফ্রেন্ডস দেখো, কাল এত ঘুম পেয়েছিল, অত রাত হয়ে গিয়েছিল, সেই জন্য প্রচণ্ড ঘুম পেয়েছিল, তোমরা বুঝতেই পেরেছো আশা করি। তো সেই জন্য অনেক কিছু বলতে পারিনি। দেখো আমি যা যা পিক তুলেছিলাম সুমনদার সঙ্গে বা মায়ের, সব কিছুই তোমাদের লাস্টে দিয়ে দিলাম। তোমরা ভিডিওটা যার যার ভালো লেগে থাকবে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা।